তোমার যখন অভাব থাকবে, খারাপ সময় যাবে, না খায় থাকবেন, দেখবেন তোমার কেউ খোঁজ নেবে না। আর যখন তুমি এমনি না ভালো থাকবেন, নিচ্ছে না সুখে থাকবেন, তে দেখবেন তোমার কুটনা মূলে গোয়েন্দা ঘোষ নাইলে বসে থাকবে তোমার আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশীরা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তোমার ঘরে কোনো কিছু সত্য কথা, কিছু কিছু পাড়ার মানুষজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আছে যারা খুবই কাছের, তারাই দেখবেন তোমার জন্য তোমার কুটনা মূলে বসে থাকে। কিন্তু তোমার যখন কষ্ট থাকে, এক পাল্লাত এক ফোঁটা চাউল থাকে না, ভাত থাকে না, তখন কিন্তু তোমার কেউ খোঁজ লয় না, কেউ একতাল ভাতও দেবে আসে না। আর যখন দেখবেন তুমি না ভালো খাওছেন, ভালো পড়ছেন, দেখবেন তোমার কুটনা মূলে সারাদিন বসে থাকবে। এটাই হলো কিছু আত্মীয় স্বজনের কাজ, বুঝছেন? তো যাই হোক, শোনো, আজকে কিন্তু আমি চলে আসছি এনা দূরতে, বুঝছেন? তোমরা বলে আমার ভিডিও দেখতে দেখতে বলে হাফসে উঠেছেন, বলে আক্কেলপুরের ভিডিও ভালো লাগছে না, ওই জন্য তোমাদের জন্য চলে আসি আজকে আমি ঢাকা, বুঝতে পারছেন? আর দেখেছেন এত সুন্দর পরিবেশ আর এতই ফাইন, কি কমো তোমার ঘর, তোমরা না দেখলে বুঝতে পারবেন না, বুঝছেন? কয়ে কোনো লাভ নাই। যদি তোমার ঘরে ভালো না লাগে, মন ফ্রেশ না থাকে, তো চলে আসবেন ঘুরবা, বুঝছেন? না ঘুরবা যাবেন কুড়ি জানেন, সবুজ ঘাস, সবুজ প্রাকৃতিক ওই জায়গা, বুঝছেন? তো যাই হোক, আমি যখন চলে আসি ঢাকাত, আসে দেখেন আক্কেলপুরে কিছু মানুষজনের সাথে আমার দেখা হয়ে গেছে, বুঝছেন? আর এত ফাইন লাগলো তোমার ঘরে কি কমো, নিজের এলাকার মানুষের সাথে দেখা হলে যে এত ভালো লাগে আর এত ফাইন লাগে, কারণ যখন দূরে আসবেন দেখবেন ভাষার সাথে মিল থাকবে না, কথার সাথে মিল থাকবে না, কথা কয়ে কোনো শান্তি পাওয়া যাবে না। ঠিক আমার একই দশা আছে। আর তোমরা তো জানেন আমি আঞ্চলিক ভাষা ছাড়া কথাই কওয়া পারি না। ঢাকাত আসে এমন জিউ ফাবড়ে উঠেছে, কি কমো, খালি জিউ লুচুছে যে এলাকার লোক অমুক বুঝা দেখা করমু। আই দেখ আপার সাথে দেখা হলো, বুঝছেন? আই দেখ এমন দেখা হওয়া হলে সে বেচারি জুতাই ছিঁড়ে গেছে। সে না পারে আই আপার পিছ ধনু যেন কথা কমু, তাই আই দে, এই কি আর কমু কো, পিছে পিছে হাঁটপা লাগিছে, তা আপার জুতা গেছে ছিঁড়ে। আর আই দে ঢাকা শহরত তোমরা জিনিস কিনবেন, কি কমু, ওর থাঙ্গা আক্কেলপুরি ভালো। এতই দাম রে বাপু, এতই দাম। আই দে এমন একটা শপিং মলত ঢুকিছি, জুতার দাম শুনে মনে হলো যে মানে হীরা কিনবে আসি। তো না পারে ওর থেকে আবার হাঁটনো আর এক দোকানত যাবো, বুঝছেন? কারণ এত দাম তো কেনা সম্ভব নয়। এদিকে আপার জুতা গেছে ছিঁড়ে, এদিকে হতাশ মনে মনে করো যে একেবারে শুতে বসে কি করবেন কও, এত দাম জুতা কিনা যায় কি আর অসুবিধা, কদিন না জুতা ছাড়া তো হাঁটাও যাচ্ছে না। তো কোনো লেবুলে চিন্তা করিস না, আর এক দোকানত যে আশপাশ তার বহুত দোকান আছে। না পারে আবার এক দোকানত গেল, এটি আসে আবার দেখি দেখ দিনই ভ্যানার চড়ে জুতা বেচে তারা এতই বলে দাম, এমনি কোসে হাঙ্গা আক্কেলপুরে এত ভালো। না পারে জুতা মোতা দেখোছে কিন্তু ফাইনই লাগছে, কিন্তু দাম কিন্তু খুব বেশি। না পারে আর এক জায়গা গেল, বুঝছেন? এটি আবার আসে দেখছে ভালোই জুতা মোতা, এটা না দাম বেশি, তবে ওর থেকে না কমই। না পারে এর থেকে আর কিনে, বুঝতে পারছেন? আই দেখো এদিকে আবার জুতা মোতা কিনে, বুঝছেন, হীরার দোকানত যাবা লাগছে, বুঝছেন? কারণ মেয়া মানুষ বলে কথা, মেয়া মানুষের মনে করো যে আশা আকাঙ্ক্ষা ফুরাবে না, কিছু থাকলে আবার লিবা চাবে, মনে করবে যে আরো লং শোকেস ভরাম, যাই দেখবেন শোকেস ভরা যায় জিনিস, তাও দেখবেন আবার লিবা চাচ্ছে। এটা হলো মেয়া মানুষ, মেয়া মানুষের আশার চাহিদা কোনো শেষ নাই, বুঝতে পারছেন? তো যাই হোক, আই দেখো এমন জুতা কিনা কিনেছে, মনের সুখে সে হাঁটা হাঁটছে। দেখি জুতাটা কিনকা আছে না কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর দামও যদি জানবা চান অবশ্যই কমেন্ট করে কইবেন। তো যাই হোক, আজকে আবহাওয়াটা এতই সুন্দর, ধীরে ধীরে দেখ পানি পড়ছে আর আমরা হাঁটছে সেই ফাইন লাগছে। কিন্তু এদিকে আমার মনত শান্তি নাই, বুঝা পারছেন যে এলাকার লোকের সাথে দেখা হলো না, ভালো মন্দ কথা কওয়া হয় না। এদিকে একজনের সাথে দেখা হয়েছে, আবার দুটা মানুষের সাথে দেখা হলো, এতই ফাইন লাগলো বারে তোমার ঘরে কি কমু। হাঙ্গা আক্কেলপুর, আইকালি, গোপীনাথপুর তিনটা জায়গার মানুষের সাথে দেখা হয়ে গেছে। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর আবহাওয়া, মনে করো যে আমার মন খালি উঠতে যাচ্ছে, বুঝা পারছেন? এতক্ষণ কিন্তু জিউ লুচুছিল, এখন কিন্তু জিউ ঠিক হয়ে গেছে, বুঝা পারছেন? যে এলাকার লোকের সাথে দেখা হয়েছে। তো চলো এক ভাইয়ের সাথে দেখা হলো, তোমাকে পরিচয় করে দেই। এই ভাই বাড়ি কুটি কদিনই তোমরা চিনিন? আমি কিন্তু চিনা পাচ্ছি দেখে কিন্তু রাস্তাত কিন্তু খাড়া করে দিছি। তো এ ভাই, কুটি থেকে তোমার সাথে দেখা হলো না কমো, বুঝা পারছেন? তো খাড়া হও।
আক্কেলপুর থেকে মুই ঢাকাত আনু, এডা পরিচিত লোকের সাথে মোর দেখা।
হচ্ছে না, বেশ কথা কয়ে শান্তি পাচ্ছ না, ভালোই লাগছে না। এ ভাই, আপনাকে আমার চিনা চিনা লাগছে।
চিনা চিনা লাগবে মানে? আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোনটি?
আমার বাড়ি আক্কেলপুরের এলাকা।
তাহলে দিন মোর বাড়িও তো আক্কেলপুরে ভাই। আমার সংকট নিজের গায়ের লোকের সাথে দেখা হলে যে কি শান্তি লাগে তোমার ঘরে কি কম।
সর্বনাশ।
এতক্ষণ আমি ঢাকাতে আছি বুঝছেন, মানে কথা মিল কার সাথে পাওছি না, আর আমি তো নিজের এলাকা ভাষা না করলে শান্তি পাই না।
আচ্ছা, আপনার কথা শুনে তো মনে হচ্ছে যে আক্কেলপুরি বাড়ি।
হ্যাঁ ওইলা দিন হ্যাঁ বাড়ি আক্কেলপুর ইয়া দেয় নাম সেটা খালি কয়।
এই তো আরো সুবিধা হলো। আপনার কথা মনে হয় যে আপনার Mou vlog না?
হ্যাঁ হয় হয় হয়, এই দেখ ভাই আমার ভিডিও দেখে দেখেছেন, আমার পেজের নাম বন্ধ কয়ে দাও সে।
ভিডিও দেখে মানে সম্পূর্ণ প্রত্যেকটা ভিডিও দেখি।
তাই দেখ ভাই, আপনার নাম কি?
আমার নাম বাবু,
মা কোন গাঁও বাড়ি আক্কেলপুর?
নারিকেলি, রাইকালি ইউনিয়ন।
মানে ওই রায়কালী ইউনিয়ন। আচ্ছা তাই দেখো, আমি যেটি যাবো আক্কেলপুর লোককে তোমার ভিড় ছাড়বে না, বোঝা লাগবে আক্কেলপুর মানে কিন্তু ব্র্যান্ড, আগে কিন্তু কয়ে দিছি। তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকো।
আইদা তোমরা তো শুনলি না দেখলি না, ভাই ভাই কুটি শুনলেন তো ভাই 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 কিন্তু আক্কেলপুর আইকাল ইউনিয়ন বুঝছেন যে সে ফাইন ভাই বুঝা পারছি না, নিজের এলাকার মানুষের দেখা হলে কিন্তু অন্যরকম মানে শান্তি লাগে। ওই ভাইও কিন্তু সেই আনন্দ পাচ্ছে যেহেতু এলাকার লোকের সাথে মেলাদিন পরে দেখা আছে, না পারে হাঙ্গ ফুচকা খেলা পালিয়ে গেল বুঝছেন, আমরা আনন্দ পাচ্ছি যেহেতু এলাকার মানুষ পাচ্ছি, এদিকে তিনটা এলাকার মানুষ পাচ্ছে, সেই ফাইন কিন্তু আমাকে লাগছে না। আবার বাবাগুলা কিন্তু খাওয়া গেছে বুঝছেন, না বাবাগুলা মিলে খাওয়াছে, খাওয়া দাওয়া শেষে কিন্তু চাওয়া খাওয়াছে বুঝতে পারছেন। তো জায়গাতে লাল শার্ট পরা যে ভাইটা দেখছেন না, ওর সাথে কিছু কথা বুঝছেন, তোমরা না শোনো ভাই বাড়ি কুটি, তোমরা তো অবাক হয়ে যাবেন যে শুনে যে এই এক এলাকার এতগুলা ভাই তোমরা করতে পারছেন। আসলে সেই ফাইন লাগলো। আর লাল শার্ট পরা ভাই কিন্তু আসলে অনেক ফাইন, অনেক ভালো মানুষ, অনেক আনন্দের মানুষ, মেলা কথা না বেশি কয় কিন্তু ভালো ভালো কথা কয়, শুনতে ফাইন লাগে। তো চলো ভাইয়ের বাড়ি কুটি থেকে আসে অবশ্যই তোমার ঘরে কামনা কয়ে দেই, সাক্ষাৎকার না ভাই সরাসরি নেবো বুঝা পারছেন। তো শোনো আর একটা জিনিস তোমার ঘর দেখাই, এরা ঢাকা শহর দেখাচ্ছেন মানুষ এত মাসে খালি গাড়ি গাড়ি ছাড়া মানে মানুষের মনে মুদ পাওয়া যায় না বুঝা পারছেন।
এ দাঁড়ান দাঁড়ান, এ ভাই আপনাকে চিনা চিনা লাগছে,
চিনা তো লাগবেই, একই এলাকার লোক, আক্কেলপুর।
বাইরে কোথায় আপনার? আক্কেলপুর বাড়ি আপনার? এ লাউ দিনি দোষ বলে আমার, আমি যেটি যাবো আক্কেলপুরের মানুষ আমার পিছ ছাড়ে না। এই যে আমি তুমি ঢাকাতে আছি, এটি আসে আক্কেলপুরের ভাষায় দেখা। এ ভাই আপনার নাম কি?
সবুজ।
সবুজ। তা আপনি এটি কি করেন?
আমি এখানে আছি একটা কোম্পানিতে, মানে বেঙ্গল IT সেকশনে।
আচ্ছা, তা আক্কেলপুর কোন গাঁৱত বাড়ি আপনার?
আক্কেলপুর মেলা গোপীনাথপুর হরিসারা।
আই দা হরিসারা ভাই বাসিরা বা গুবরাত্রে কে কে আছেন অবশ্যই কিন্তু নক দিও। তো ভাই ভালো থাকে না?
হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম।
তেলাও দেখলেন না শুনলেন তো এক আক্কেলপুর আইকালি গোপীনাথপুর বাবাকে সাথে কিন্তু দেখা হয়ে গেছে বোঝা গেছে। তো যাই হোক, আমার ভিডিও যারা যারা দেখেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করবেন বুঝছেন, আর অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন যাতে করে তোমার কাছে আরো নতুন নতুন ভিডিও চলে আসা পারি। সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।